আপনি কি জানেন মাথার কাছে মোবাইল ফোন রেখে ঘুমালে কী রোগ হতে পারে? দইয়ের সাথে কি খেলে মারাত্মক ক্ষতি হতে পারে? নরেন্দ্র মোদি কত বছর বয়সে বিয়ে করেছিলেন? রামধনুর দেশ কাকে বলা হয়? দিনের বেলা ঘুমালে কোন রোগ হয়? এরকমই অদ্ভুত কিছু প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর হ্যাঁ, সম্পূর্ণ ভিডিও দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনার সুন্দর আঙুল দিয়ে একটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাহাতে এরকম ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছাতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। buddhir jholi নিয়ে এলো আপনাদের সামনে 1 নম্বর প্রশ্ন। প্রশ্নটি হলো, দইয়ের সাথে কি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ মাছ, অপশান বি মাংস, অপশান সি আম, অপশান ডি পেঁয়াজ। সঠিক উত্তর অপশান এ মাছ। buddhir jholi আপনাদের সামনে 2 নম্বর একটি ছবির ধাঁধা নিয়ে হাজির হলো। আপনারা এখানে দুটো ছবি দেখতে পাচ্ছেন, একটা নাটের ছবি আর একটা মানুষের ছবি। এখন এই ছবি দুটো ভালো করে আপনাদের মনোযোগ সহকারে দেখে বলতে হবে, একটা কার্টুনের নাম তৈরি করতে হবে। এখানে সঠিক উত্তর হলো প্রথম ছবিটি নাট, দ্বিতীয় ছবিটি বল্টু। তাহলে নাট আর বল্টু যোগ করে হয়ে গেল নাট বল্টু। নাট বল্টু একটু কার্টুনের নাম। buddhir jholi নিয়ে এলো আপনাদের সামনে 3 নম্বর একটি প্রশ্ন। ভাতের সাথে কি খেলে শরীর চাঙ্গা থাকে? অপশান এ পাতিলেবু, অপশান বি আচার, অপশান সি লবঙ্গ, অপশান ডি মাখন। এই চারটি অপশানের মধ্যে সঠিক অ্যান্সার কোনটি? সঠিক উত্তর অপশান এ পাতিলেবু। buddhir jholi আপনাদের সামনে 4 নম্বর প্রশ্ন নিয়ে হাজির হলো। কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে কৃমি দূর হয়? অপশান এ লবণ, অপশান বি চিনি, option C soda, option D মাখন। সঠিক উত্তর অপশান এ লবণ। buddhir jholi আপনাদের সামনে নিয়ে এলো 5 নম্বর প্রশ্ন। মুখের দুর্গন্ধ দূর করতে কোনটি ঔষধ হিসাবে কাজ করে? অপশান এ কালোজিরা, অপশান বি রসুন, অপশান সি এলাচ, অপশান ডি জোয়ান।
সঠিক উত্তর অপশান সি এলাচ। যদি ইন্ডিয়া থেকে দেখে থাকেন তাহলে একটা লাইক করে দেবেন প্লিজ, আর যদি বাংলাদেশ থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। buddhir jhula আপনাদের সামনে 6 নম্বর প্রশ্ন নিয়ে হাজির হলো। রামধনুর দেশ কাকে বলা হয়? Option A Moscow, option B Cuba, option C Hawaii, option D Washington. সঠিক উত্তর অপশান সি হাওয়াই। buddhir jhula আপনাদের সামনে 6 নম্বর প্রশ্ন নিয়ে হাজির হলো। নিয়মিত কোন ফল খেলে শরীর রোগমুক্ত থাকে? অপশান এ কলা, option B apple, option C পেঁপে, অপশান ডি পেয়ারা। সঠিক উত্তর অপশান বি আপেল। buddhir jhula নিয়ে এলো আপনাদের সামনে 8 নম্বর প্রশ্ন। দিনের বেলায় ঘুমালে কি ক্ষতি হতে পারে? অপশান এ স্নায়ু রোগ, অপশান বি মাথা ব্যথা, option C cancer, option D diabetes. সঠিক উত্তর অপশান এ স্নায়ু রোগ। আর হ্যাঁ বন্ধুরা, এরকম ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর সেই সাথে সাথে আপনি ভিডিওটি কোন দেশ থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। buddhir jhula আপনাদের সামনে 9 নম্বর প্রশ্ন নিয়ে হাজির হলো। এটি একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। মাথার কাছে ফোন রেখে ঘুমালে কোন রোগ হতে পারে? অপশান এ কানের, অপশান বি মস্তিষ্কের, অপশান সি লিভারের, অপশান ডি কোনোটাই না। সঠিক উত্তরটি যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলেন অবশ্যই কমেন্টসে জানান। সঠিক উত্তর অপশান বি মস্তিষ্কের। কারণ বিশ্ব স্বাস্থ্য সংস্থা দাবি করছে ঘুমের সময় মোবাইল কাছাকাছি থাকলে যে বিকিরণগুলো ছড়ায় তাতে মাথা ব্যথা, পেশির ব্যথা এবং মানবিক উর্বরতাও নষ্ট হতে পারে। মোবাইলের নীল আলো ঘুমের মধ্যে প্রয়োজনীয় হরমোনের ভারসাম্য নষ্ট করে, ফলে অনিদ্রা রোগও হতে পারে। buddhir jhula আপনাদের সামনে 10 নম্বর প্রশ্ন অর্থাৎ শেষ প্রশ্ন হলো, নরেন্দ্র মোদি কত বছর বয়সে বিয়ে করেছিলেন? অপশান এ 16 বছর, অপশান বি 18 বছর, অপশান সি 21 বছর, অপশান ডি 19 বছর। আপনারা যদি সঠিক অ্যান্সারটি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না।
সঠিক উত্তর অপশান বি 18 বছর। নরেন্দ্র মোদীর স্ত্রীর নাম হল যশোদাবেন মোদি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রাক্তন স্ত্রী। 1968 সালে মোদীর সাথে তার একটি সাজানো বিয়ে হয়েছিল। তাদের বিয়ের সময় নরেন্দ্র মোদীর বয়স ছিল 18 বছর এবং যশোদাবেনের বয়স মাত্র 16 বছর।
যদি ইন্ডিয়া থেকে দেখে থাকেন তাহলে একটা লাইক করে দেবেন প্লিজ, আর যদি বাংলাদেশ থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।
Thank you for watching. পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, ততক্ষণে আপনারা আমাদের সঙ্গে থাকবেন।